তাহলে ক্যাম্পাটা নিয়ে তুমি কি বলতে চাও বলো? এই টেস্টটা কীরকম এই ক্যাম্পার?
এই ক্যাম্পার স্বাদটা হচ্ছে তোমার ইয়ের মধ্যে, ওই যে কি বলে ওই লোহা জং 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 ভাব, মানে স্বাদ, ওই মানে ওটা খেয়ে মানে ভক্তি করে খেতে পারিনি।
কি কিসের মতো? লোহার জং। কি তুমি খেয়েছো এটা?
ওর সামনে থেকে আমাকে খেতে বললে আমি খেলাম।
আচ্ছা আচ্ছা, তো কি মানে এটা লোহার জং জং দিয়ে তাই তো বানায়?
লোহা লোহা মেশানো,
লোহা মিশানো থাকে ক্যাম্পাতে, তাই তো? তো তুমি সবাইকে কি বলতে চাও এই ক্যাম্পার গন্ধটাও নাকি ওইরকম?
গন্ধটা ওরকম, খাওয়া খেতে ভালো লাগে না। আমি শুধু স্প্রাইট ভালো,
এই ক্যাম্পার মধ্যেও নাকি লোহা মিশানো থাকে, Ranu বলছে।
সেরকমই তো ওরা স্বাদটা তো যেরকম সেরকম বলছি না। এখন ওরা ইচ্ছা করে ওরকম বানায় কি না আমি সেটা জানি না, আর যেমনটা হওয়া উচিত না সেরকমটা বানিয়েছে।
ইচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যারা বানায় তাদেরকে কি বলতে চাও যে কিরকমটা হওয়া উচিত?
তাদেরকে ঝাঁটাই বাড়ি মেরে বোঝাতে হবে ওরকম করে কোল্ড ড্রিঙ্কস বানাতে নেই। ওদের ভাষা নেই কোনো বলার, ওদের শুধু ঝ্যাঁটা পেটা করতে হবে, ঝ্যাঁটা দিয়ে মারতে হবে, বলতে হবে ওই যারা বানায় ওদের গেলাতে হবে, গেল আর বোঝ ওইটা কেমন স্বাদ, তাই না?
কাদেরকে? হ্যাঁ একদম, আমাদের সত্যি কথা বললে বলুন তাদেরকে কেউ দেখতে পায় না, তাই তো?
তাই তো, কারণ কি মিথ্যেরা কোনোদিন সত্যিকে সহ্য করতে পারে না, তাই না?
অবশ্যই অবশ্যই, তাহলে এইটার এরকম স্বাদ হওয়া উচিত না, তাও এরকম স্বাদ করে দিয়েছে ক্যাম্পা কোম্পানি।
ক্যাম্পা কোম্পানি করেছে কি ওই জানোয়ারগুলো যাদের নাকি অভ্যাস ওরকম জঘন্যতা করা, এটা তো কোশ্চেন, মানে প্রশ্ন থাকছে না যে কি ব্যাপারটা আসলে।
এটাও তো দেখতে হবে।
ওর কি হয়, অনেক সময় অনেকে কোম্পানির বদনাম করার জন্য যা খুশি তাই করে, তাই করেছে, তো সেই ব্যাপার হয়েছে, এটা বদনাম করার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা, বদনাম করার জন্য।
কিন্তু আদৌ ওরকম হওয়া তো উচিত না। এবার ওটা হয়েছে কেন এটা এই কোম্পানিওয়ালা জানে, আর যে যে এটাকে মানে তার কাছে রেখেছিল সে জানে, মানে তার পেজে বলো বা যার দোকান থেকে নিয়েছে সে জানে ওটাকে কীভাবে ওরা বানিয়েছে বা ওদের মধ্যে কেন ওরকম স্বাদ হয়েছে ওরা জানে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমি তো এই তোমার কোকো কোলা বলো, থামস আপ বলো, আর এই Campa cola, এইগুলো আমি কিছুটাই কোনোটাই খেতে পারি না। আমি খেলে না আমার খুব অসহ্য হয়, তাই জন্য গান গাইলো না তুমি নাকি বন্ধু আমার জন্য বিষ খেতে পারো, এটা খাবো না আমি, এটা আমার খেতে ইচ্ছে নেই।
খাবে না?
আমি ওই জাস্ট ওর সামনে অল্প খেয়েছি, অল্প সামান্য।
আচ্ছা। হ্যাঁ, তো মানে ক্যাম্পার যে ব্যাপারটা না আমাদের একদমই পছন্দ করে না, তো জাস্ট মানে যারা যারা মানে দাম কম কিন্তু কোয়ান্টিটিটা বেশি, ঠিক আছে। এবার এটা মনে করো অনেকেই মানে খুব পছন্দ করে, আবার অনেকে পার্সোনালি জাস্ট ওর ফ্লেভারটাও খুব ভালো লাগে, এই জন্য অনেকে টেস্ট করে ওটা, তো সেটা ম্যাটার না। তো সবাই কাছে সব কিছু ভালো লাগে না, রাউন্ড দিকে ক্যাম্পাটা একদমই পছন্দ করে না। আর কেউ একজন এসে দিয়ে গেছে, ওটা ফেলে আছে। আর কী কী বললো তোমরা তো জানতেই পারলে। তো বেকার বেকার নষ্ট হচ্ছে ক্যাম্পাটা, রাউন্ডে কিন্তু খাবে না। সো এই 20 টাকা দিয়ে যদি অন্য কিছু আনা হতো, রাউন্ডে দুধই আনা হতো, 2 প্যাকেট চা করে করে খেতে পারতো, হ্যাঁ কি না রাউন্ডে?
বিস্কিট আনতে পারতে,
বিস্কুট আনতে পারতো, একটা দুধ একটা বিস্কিট, চা, ইয়ে, বিস্কিট আনতে পারতো। তো বাউলিটা ওখানে পড়ে নষ্ট হচ্ছে। তারপরে কি একটা কেক নিয়ে এসে নষ্ট হচ্ছে ওখানে, মার্বেল কেক, মার্বেল কেকটা ওখানে পড়ে নষ্ট হচ্ছে।
ওই মার্বেল।
তো জাস্ট মানে খাবারগুলো মানে তোমরা তো মানে আমার ভিডিওগুলো দেখেছো, যারা যারা আসতে চাইছো ভিডিও করতে কী কী খাবার ভালো লাগে কি না লাগে তোমরা আমার ভিডিও দেখলেই ব্যাপারটা কম বেশি তোমাদের একটা নলেজ চলে আসবে।
ও যখন আসলো ওর হাতে অনেক, ও যখন আসলো ওর হাতে অনেক কিছু দেখলাম, তারপরে যে আসলাম দরজার চাবি খুলতে, তারপর দেখছি কে যেন ওইগুলোই বোধহয় কোনো ব্যাগ ফ্যাগ অনেক কিছু ছিল ওটা।
তো জাস্ট তোমরা সেভাবে একটু। আচ্ছা আচ্ছা, মানে যে নিয়ে এসছে তা মানে যখন এসেছিলো গেটে তার হাতে অনেক কিছু ছিল, কিন্তু যখন Ranu চাবি নিয়ে মানে ঘর থেকে ঘুরে বারান্দা থেকে ঘুরে চাবি এনে তালাটা খুলছে, তখন দেখে যে তার হাতে কিন্তু সেরকম মানে ওই খাবারগুলো ছিল না।
হুম। এখন শুধু না, জাস্ট নাইটি আর ওইটাই দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তো জাস্ট মানে একটা, তুমি কি বলছো তোমার সঙ্গে
নাইটি জাঙ্গিয়া আর হচ্ছে তোমার ক্যাম্পা কলা, যেগুলো আর কি ভাল লাগে।
ক্যাম্পাটা Campa cola, Campa cola. আর যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, সো যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
হুম।